হ্যালো বন্ধুরা, আমি দেবযানী চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এটা হচ্ছে কি বলতো, শংকর মাছ। শীত পড়ার পরে একদিনও আমরা শংকর মাছ খাইনি। আজকে আমি শংকর মাছের রেসিপিটা করতে যাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো ভাবলাম আজকে এই রেসিপিটা করবো, কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো না, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব প্লিজ, তোমাদের কাছ দিয়ে এইটাই চাই আমি। তো চলো রেসিপিটা করতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। পুরো জিনিস আজকে আমি রান্নার সব সাজিয়ে রেখেছি, চলো তোমাদেরকে দেখাই আর রান্নাটা শুরু করে ফেলি। মাছটা যেহেতু ফাটে তার জন্য নুন হলুদ মাখানোর সময় আমি একটু বেসন আর কাঁচা তেল দিয়ে মাছটা মেখেছিলাম, যার জন্য ফাটছে কম। আমি একটুখানি এটা পরে নিয়েছি কেননা নাইটিটা নোংরা হয়ে যায়। রান্না করার সময় একটু এটা পরে নিলে দেখবে জামা কাপড় নোংরাটা কম হয়। হয়ে গেছে মাছগুলো ভাজা, দেখো অতিরিক্ত মাছ ভাজিনি। আর আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম এই আলুগুলো, দেখো এরমভাবে পিস পিস করে কেটেছি, যেহেতু মাছের সাইজগুলো এরকম তার জন্য আলুর সাইজটাও আমি এরম করেছি। একটুখানি হলুদ আর নুন দিয়ে আমি আলুটাকে হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো একটুখানি জিরে ফোড়ন। জিরেটা লাল লাল হয়ে এলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। একটু অল্প তেলেই দেবো পেঁয়াজগুলো তাহলে নরম হয় তাড়াতাড়ি, পরে তেল দেওয়া হবে। আজকে আমি সব কিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়ে তারপরে রান্নায় লেগেছি। এর আগের দিনের রেসিপিটা তোমাদের সঙ্গে যখন শেয়ার করলাম তখন আমার সব কিছু সাজানো ছিল না, সেদিন একটু বেশি কাজ ছিল বলে আমি রান্না করতে করতে গুছিয়েছিলাম। এখন এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো নুন। নুন এক চামচ মতো দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে গলে গলে যাবে। মশলায় দেখবে পেঁয়াজ তাকিয়ে তাকিয়ে যদি থাকে বড় বড় গোটা গোটা, একদম বাজে লাগে দেখতে, স্বাদটাও তেমন পাওয়া যায় না। যার জন্য আমি একটুখানি নুন দিয়ে পেঁয়াজটা মিডিয়াম আঁচে থাক কিছুক্ষণ, 2 থেকে 4 মিনিট, দেখবে পেঁয়াজগুলো সুন্দর নরম হয়ে গেছে।
আছে ধনে জিরে গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, আর আছে একটুখানি কাশ্মীরি মির্চ গুঁড়ো। এইটাকে আমি একটুখানি জল দিয়ে ঘেটে মশলাটা এখন দিয়ে দেবো। দিয়ে দিলাম সব মশলাগুলো। এইবারে মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষতে থাকবো। পেঁয়াজ রসুন হয়ে গেলে মাছটা মিডিয়াম যাবে। এই মাছটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে পুরো মাংসর মতোই লাগে খেতে। মাঝে মাঝে আমি একটু এরকম করি যাতে পেঁয়াজ যদি কোনো গোটা গাটি থাকে সেইগুলো একটুখানি খুন্তি দিয়ে কেটে কেটে দিই। এই শংকর মাছের এতই দাম, আমাদের মতো মধ্যবিত্ত ঘরেদের লোকেদের খেতে একটু অসুবিধাই হয়ে যায় অত টাকা দিয়ে কিনে, তাই না? আমাদের সচরাচর হয় না, হঠাৎ হঠাৎই নিয়ে আসা হয়। এবারও শীত পড়ে হয়তো আজকেই ফার্স্ট ডে, আজকেই আমরা খাচ্ছি শংকর মাছ। তো একটু ভালো করে টেস্টি করে জুতজাত করে রান্না না করলে কেমন লাগে? দেখবে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা যায়, এটা কিন্তু নিরামিষভাবেও যেভাবে মাছের ঝোল করে ওইরকমভাবে মাখা মাখা করে করলে একটু ঝাল বেশি দিতে হয়, তাহলে এই মাছটা বেশি টেস্টি হয়। নিরামিষেরও একরকম স্বাদ লাগে আর আমিষেও আর এক রকম স্বাদ লাগে। যেইভাবেই রান্না করবে এই মাছটা সেই রকমভাবেই টেস্টি হয়ে যায় খেতে। আমি আলু দিয়েই করব, কারণ শুধু মাছ হলে আমাদের বাড়িতে সবাই খেতে পারে না। আলু দিয়ে রান্না করলে খাওয়াটা ভালো হয়। আলু খেতে সবাই বিশেষ করে ভালোবাসে, বিশেষ করে আমি অনেকগুলো করে আলু খেয়ে নিই। চলো মশলাটা কষা হয়েই এসছে, আমি এক পাশে বসিয়ে দিয়েছি ছোট্ট বাটিতে করে একটু গরম জল করেই এর মধ্যে দেবো। ঠান্ডা ঠান্ডা জল দিলে ফুটতে অনেক টাইম লেগে যায়, যার জন্য আমি একটু গরম জল করে বাটিতে দেবো। আলু সেদ্ধ করা ছিল, এই আলু সেদ্ধর জলটার মধ্যে একটু জল দিয়ে দেখো বসিয়ে দিয়েছি ছোট্ট বাটিতে করে। এই জলটা আমি কষা হয়ে গেলে মশলাটা ওর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি এখন একটুখানি চিনি, যেটা আমি সব রান্নাতেই দিয়ে থাকি, মাছ বলো মাংস বলো, অল্প এক ফোঁটা চিনি দিলে টেস্টটা ভালো লাগে আমার।
দেখবে একটা ব্রাউন ব্রাউন কালারও আসে। মশলা কষানো হয়ে গেলে একটু চিনি দিলে দেখবে ব্রাউন ব্রাউন কালারও আসে। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিগুলো, কুচানো টমেটো। বেশি ভাজবো না, অল্প একটু ভেজে আমি জল ঢেলে দেবো। ঢেলে দেবো জল গরমটা। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলুগুলো। টমেটোগুলো কিন্তু বেশি ভাজিনি, সুন্দর গোটা গোটা ওপরে দেখা যাচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি মাছগুলো। এইবারে এর মধ্যে দেওয়ার পালা হচ্ছে ধনেপাতা কুচি। সুন্দর একটা সেন্ট বেরিয়ে গেছে, পুরো মাংসর মতো দেখতে লাগছে দেখো।
রান্না তো কমপ্লিট, তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা এইটুকুই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।